আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Online Study Care এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা পদার্থবিজ্ঞানের দুই হাজার পঁচিশের আজকে আমরা পদার্থবিজ্ঞানের দিনাজপুর বোর্ডের আমরা প্রশ্ন সমাধান করব। আমাদের কাছে যে প্রশ্নটি আসছে সেটা হচ্ছে সেট খ, একটু সবাই আমরা মিলাই নেব। প্রথমে আসি আমাদের এক নম্বরে, কি বলছে, নিচের কোনটি ফসিল জ্বালানি। ফসিল মানে কি আমাদের জীবাশ্ম জ্বালানি, তাই না? সো এখানে জীবাশ্ম জ্বালানির ক্ষেত্রে আমাদের অ্যান্সার কিন্তু একের এই খটা অ্যান্সার হয়, আবার কিন্তু ঘটা অ্যান্সার হয়। এখানে ঘটা, এখানে কিন্তু বিশেষ করে খটা অ্যান্সার হওয়ার কথা, কারণ হচ্ছে লাকড়ি, আর এখানে ঘ এটা শুধুমাত্র গ্যাস বোঝাচ্ছে। যদি প্রাকৃতিক গ্যাস হয় তাহলে কিন্তু অ্যান্সারটা হয়। সো আমাদের এই খ এবং ঘ এটা একটু কনফিউশন, আমরা একটু হ্যাঁ যারা খ নাম্বারটা অ্যান্সার করছি তারা আশা করি এটা হয়ে যাবে, তবে ঘটাও হতে পারে, এখন কোনটা নিবে ওটা ওনাদের ইচ্ছা। এরপর আসে দুই নাম্বার। দুই নাম্বারে বলছে জড়তা। জড়তা কি বলছে, এটা আমাদের হবে দুইয়ের ঘ অ্যান্সার হবে। এখানে বলছে কি বস্তুর স্থিতি অবস্থা অবস্থা বজায় রাখতে সাহায্য করে। হ্যাঁ আমরা জানি যে জটা যেটা স্থিতি জড়তা, হ্যাঁ যদি বস্তুটা স্থির থাকে তাহলে স্থির সে সারা জীবন স্থির থাকতে যাবে। দুই নাম্বার, বস্তুকে সমত্বরণে গতিশীল রাখে। আর কোনো একটা বস্তু যদি গতিশীল হয় তাহলে কিন্তু সে চলতেই থাকবে চলতেই থাকবে। তিন, বস্তুর ভরের সাথে সম্পর্কযুক্ত। হ্যাঁ যার জড়তা যত বেশি তার মানে যার যত ভর বেশি তার জড়তা তত বেশি। সো আমাদের এইখানে দুইয়ের হ্যাঁ ঘ নাম্বারটা অ্যান্সার হবে। তিন, একটি পরমাণুর ইউরেনিয়াম ফিশনে কয়টি নিউট্রন নির্গত হয়? এখানে তিনের খ নাম্বার অ্যান্সার। আবার এটা নিয়েও কনফিউশন আছে, দুইটাও আছে আবার তিনটা। এখানে মূলত গড় আসে টু পয়েন্ট ফাইভ, এই জন্য দুইও ধরে আবার তিনও ধরে। সো তবে এখানে বেটার অপশন হচ্ছে তিন। তারপর চার নাম্বার, ছুরির এক পাশে তীক্ষ্ণ হওয়ার কারণ কি? ছুরির এক পাশে এটা মূলত চাপ বৃদ্ধির কারণে, কারণ আমরা কি চাপ ইকুয়াল টু জানি কি পি ইকুয়াল টু এফ ভাগ এ, তাই না? ক্ষেত্রফল যত কম হবে চাপ তত বেশি হবে, তার মানে ক্ষেত্রফল কম মানে জিনিসটা তত ধারালো বা তত তীক্ষ্ণ, তোমার চাপটা তত বেশি হচ্ছে। সো চারের গ। পাঁচ, তরলের চাপ। তরলের চাপ কি করে? গভীরতা বৃদ্ধির সাথে বৃদ্ধি পায়, তার মানে আমাদের পি ইকুয়াল আমরা কি জানি এইচ রজি, এটা জানি না? তাহলে পি সমানুপাতিক এইচ, তাহলে গভীরতা যত বৃদ্ধি পাবে চাপ তত বৃদ্ধি পাবে। ঘনত্ব বৃদ্ধি পেলে বৃদ্ধি পায়, অবশ্যই ঘনত্বের সাথে পি এর সম্পর্ক আছে, এটা যত যত বেশি হবে এটা তত বেশি হবে। তরলের ওজন বৃদ্ধির সাথে সাথে হ্রাস পায়। তরলের ওজন কিন্তু আমাদের এই যেটা রজিটা হচ্ছে ওজন, তার মানে আমরা কি বলতে পারি এই চাপ বাড়লে ওজন বাড়বে, মানে ওজন বাড়লে চাপ বাড়বে, কিন্তু এখানে উল্টা কথা বলছে। সো আমাদের এক দুই অ্যান্সার, পাঁচের ক অ্যান্সার।
ছয় নাম্বার, তাপমাত্রা পরিবর্তন না করে পদার্থের অবস্থা পরিবর্তনকারী কি বলে? সুপ্ততাপ বলা হয়। সাত, দুই কেজি পানির তাপমাত্রা দুই ডিগ্রি সেলসিয়াস বাড়াতে প্রয়োজনীয় তাপ কত? এখানে আমাদের সূত্রটা জানি কি, Q equal to M S del T, তাই না? এম এস ডেল টি। তাহলে এম বলতে হচ্ছে দুই, এস বলতে হচ্ছে বিয়াল্লিশশো, আর ডেল টি বলতে দুই, তার মানে দুই দুগুণা চার, এটা হচ্ছে বিয়াল্লিশশো। তাহলে দুই শূন্য শূন্য, চার দুগুণা আট, চার চারে ষোলো, একশো আটষট্টি। তার মানে আমাদের অ্যান্সার হচ্ছে কোনটা? এই যে সাতের ক। এবার আসি আট নম্বরে। আট নম্বরে বলছে তরঙ্গটির বেগ। আমরা তরঙ্গটির বেগ যদি বের করতে বলে, তার মানে ভি ইকুয়াল টু হচ্ছে এফ ল্যামডা, এটা আমরা জানি। তার মানে আমাদের ল্যামডার মানটা লাভ লাগবে। এফ কিন্তু দেওয়া আছে এগারোশো। তাহলে ল্যামডা, ল্যামডা যদি এখন এখন যদি লক্ষ্য করি, আমরা জানি যে এগুলোকে কী বলে? তরঙ্গ শীর্ষ বলা হয় কিন্তু। তো এইখান থেকে এই পর্যন্ত একটা তরঙ্গ শীর্ষ, ঠিক আছে? এই যে একটা তরঙ্গ শীর্ষ, একটা তরঙ্গ শীর্ষ, দুইটা তরঙ্গ শীর্ষ মিলে কিন্তু আমাদের একটা তরঙ্গ দৈর্ঘ্য হয়। আবার এখান থেকে এটা, তার মানে দুইটা তরঙ্গ দৈর্ঘ্য আছে, তার মানে টু ল্যামডা ইকুয়াল টু কিন্তু হচ্ছে দশ সেন্টিমিটার। তার মানে ল্যামডা ইকুয়াল টু কত? পাঁচ সেন্টিমিটার। তাহলে পাঁচ সেন্টিমিটার যদি আমরা এটা সেন্টিমিটার আছে মিটারকে রূপান্তর করি, ঠিক আছে, তাহলে কত আসবে? Zero point zero five. তাহলে একেবারে হিসাব করে দিই আমরা, তাহলে এখানে ফাইভ ভাগ একশো ইন্টু হচ্ছে এগারোশো, এর মানে আমাদের অ্যান্সার হবে পাঁচপান্ন, মানে আটের ক্ষয় অ্যান্সার। নয়, তরঙ্গটির এতটি মানে আট হাজার আটশো আটষট্টি পূর্ণস্পন্দন দিতে কত সময় লাগবে? আমাদের সূত্র কি জানি? আমাদের সূত্রটা যদি লক্ষ্য করি, S F equal to N ভাগ টি। সূত্র কি জানি আমরা? এফ ইকুয়াল টু এন ভাগ টি। তাহলে টি ইকুয়াল কী হবে? এন বাই এফ। এন বলতে হচ্ছে আট হাজার আটশো, আর এখানে এখানে তো সরি এটা এফ এর মান, তাহলে এফ ইকুয়াল টু কত? এগারোশো। তাহলে মানে ভাগ দিলে হচ্ছে আট সেকেন্ড। তাহলে নয়ের খ। দশ নম্বর কি বলছে? চিত্র M M A AB এবিকে পাঁচ সেন্টিমিটার পেছালে, তার মানে এই যে এটা কিন্তু আমাদের হচ্ছে কি একটা অবতল দর্পণ, তাই না? অবতল দর্পণ, অবতল দর্পণের সামনে এবি একটা লক্ষ্যবস্তু, লক্ষ্যবস্তুটা যতটুকু আছে পনেরো সেন্টিমিটার, আর আমাদের এই যে মেরু থেকে এফ মানে প্রধান ফোকাস পর্যন্ত দূরত্ব কিন্তু দশ সেন্টিমিটার। তাহলে এটা যদি দশ সেন্টিমিটার হয়, অবশ্যই অবশ্যই এখান থেকে এটুকু কিন্তু আমাদের হচ্ছে বিশ সেন্টিমিটার। কত সেন্টিমিটার? বিশ সেন্টিমিটার। এখন কি বলছে? পাঁচ সেন্টিমিটার পেছনে নিলে তাহলে একটু হচ্ছে পনেরো সেন্টিমিটার, কারণ পেছনে নিলে তার মানে অবস্থানটা কোথায় আমাদের? এই সিতে অবস্থানটা, বক্রতার কেন্দ্রে অবস্থান যদি হয় তাহলে কি বাস্তব ও উল্টো প্রতিবিম্ব? অবশ্যই অবশ্যই আমাদের দর্পণের সামনে হ্যাঁ চিত্র আর্ট করা মানেই সেটা হচ্ছে বাস্তব, আর বাস্তব হলে সেটা কীভাবে উল্টো হবে, তার মানে ক নাম্বার অপশন, এক নাম্বার অপশন ঠিক আছে। এ বি এর আকারের সমান প্রতিবিম্ব করতে হবে, যে আমাদের তিন নাম্বার রুলস, যদি আমার বক্রতার কেন্দ্রে থাকে তাহলে আমাদের এখানে কী হবে? বিম্ব গঠিত হবে। এটা কিন্তু তিন নাম্বারে ছিল, আমাদের তিন নাম্বার আছে, তিন নাম্বারে মিলিত হবে। সো আমাদের প্রতিবিম্ব কী হবে? সমান হবে। তিন নাম্বার অবাস্তব সোজা, যেহেতু বাস্তব বলেই দিছি, অবাস্তব কোনো অপশনই আসে না, তাহলে অপশন হচ্ছে এক এবং দুই, মানে দশের ক।
দশ ক নাম্বার অ্যান্সার। এগারো, বিবর্ধনের সময় এম ইকুয়াল টু ওয়ান হয় কোন দর্পণের ক্ষেত্রে? সবসময় আমার মাথায় রাখবো এটা সমতল দর্পণের ক্ষেত্রে। সো এগারো গ। বারো নম্বর কি বলছে, কাচের প্রতিসরাঙ্ক ওয়ান পয়েন্ট ফাইভ, কাচের আলোর বেগ এত হলে বায়ুতে আলোর বেগ কত? তাই প্রতিসরাঙ্ক one point five equal to, তার মানে আমাদের সূত্রটা কি জানি, সি ডাব্লু ভাগ হচ্ছে কি বলছে বায়ুতে, সরি সি এ ভাগ হচ্ছে সি ডাব্লু সূত্র। তাহলে আমাদের এখানে যদি আমরা হিসাব করি তাহলে কি হচ্ছে, সি ডাব্লু ইকুয়াল টু, হ্যাঁ এটা মিস্টেক হবে, সি ডাব্লু ভাগ সি, তাহলে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ইন্টু হচ্ছে আমাদের কি সি ডাব্লু মানটা গুণ করে দিব, তার মানে টু গুণন টেন পাওয়ার এইট, তার মানে হিসাব করি তিন, তার মানে আমাদের অ্যান্সার হবে বারো ঘ। তেরো নম্বর, চোখের আলোক সংবেদী অংশ রেটিনা। চোদ্দ নম্বরে আসি, এ ও বি এর মধ্যে বলের মান কত? এটা যদি আমরা হিসাব করি কি আসবে, একশো একশোকে ভাগ দিলে পারবো না এক, তার মানে এই দুটা গুণ করলে হচ্ছে বিশ, বিশ গুণন নাইন গুণন টেন পাওয়ার নাইন, তো one point nine ten power এগারো, তার মানে চোদ্দো খ। পনেরো নম্বর, এ ও বি স্পর্শ করিয়ে পূর্বের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসলে কোনটি সঠিক হবে? এ গোলকের বিভব বেশি হবে, যেহেতু আমাদের এখানে ব্যাস কিন্তু সমান বলে দিছে, সো বিভব বেশ ই হওয়ার কোনো সম্ভাবনার চান্স নাই। খ নাম্বার, ইলেকট্রন এ থেকে বি গোলকে যাবে, কেন যাবে? কারণ এটা তোমার ধনাত্মক ঋণাত্মক না, সো আমাদের খ নাম্বার অ্যান্সার হবে না। তিন নাম্বার, মধ্যবিন্দু যেটা পরে আসে, মধ্যবিন্দু তড়িৎ ক্ষেত্রে শূন্য হবে, অবশ্যই অবশ্যই মধ্যবিন্দুতে তড়িৎ ক্ষেত্রে শূন্য হবে। যদি আমরা ধরি তার মানে বারো সেন্টিমিটার হবে, বারো সেন্টিমিটারকে দুইটা ভাগ করলে ছয় সেন্টিমিটার, তার মানে দুটা হচ্ছে ছয় সেন্টিমিটার ছয় সেন্টিমিটার, তাহলে মধ্যবর্তী অবস্থানে কী হবে, তাদের তড়িৎ ক্ষেত্র কী হবে, শূন্য হবে। আবার এটা মানে আমাদের পনেরো গ অ্যান্সার হবে। ঘ নাম্বার অপশন বলছে কিন্তু আকর্ষণধর্মী বল হবে, কেন আকর্ষণধর্মী বল হবে? দুটো তো বিকর্ষণ মানে বিকর্ষণধর্মী বল হবে, কারণ এটাও পজিটিভ এটাও পজিটিভ, তো পরস্পর কী করবে, বিকর্ষণ করবে। সো পনেরো গ। ষোলো, স্পিকারে কোন ধরনের চুম্বক ব্যবহার করে? এটা স্থায়ী চুম্বক ইউজ করা হয়। সতেরো, মৌলিক কণিকার মধ্যে সবচেয়ে হালকা কণা কোনটা? এটি ইলেকট্রন। দাঁতের ক্যাভিটি অনন্য ক্ষয় বের করার জন্য এক্স রে রাশি ইউজ করা হয়। উনিশ, পরিবাহীর রোধ তারের দৈর্ঘ্যের সাথে কীভাবে সম্পর্কযুক্ত? এই যে আমরা কি জানি আর সমানুপাতিক কি রো এল ভাগ এ, তাই না? তাহলে আর এর সাথে এল সম্পর্ক কি সমানুপাতিক, সো কী হবে সমানুপাতিক। কোনটি মৌলিক রাশি? তাপমাত্রা, ওই যে দৈর্ঘ্য শতাব্দ দিব মনে আছে? এবার বলছি সুন্দর একটা প্রশ্ন হয়েছে, এত কিসের একক? আমরা এফ ইকুয়াল টু কি জানি এম এ, তাহলে এ ইকুয়াল টু কি এফ বাই এম, এফ বলতে কি নিউটন, এম বলতে কি কেজি, তার মানে নিউটন পার কেজি, কার একক হচ্ছে ত্বরণের একক। সো একুশ খ। বাইশ, পঞ্চাশ মিটার উচ্চতা থেকে বস্তুকে নিচে ফেলে দেওয়া হলে কত বেগে পড়বে? তার মানে ভি স্কোয়ার সমানুপাতিক, হ্যাঁ two G H, V square equal to G H, তার মানে ভি সমানুপাতিক root over two G H, তাহলে কত আসে root over two into Two into nine point eight into কত পঞ্চাশ মিটার, তার মানে একত্রিশ পয়েন্ট তিন, তার মানে বাইশ খ। তেইশ, সাইকেলের পেডেলের গতি কোন ধরনের গতি? সাইকেলের পেডেল, পেডেলের গতি, তাই না? এটা কি হবে? এটা ঘূর্ণন গতি, ঘুরতেছে। নিচের পাঁচ কেজি ভরের একটি স্থির বস্তুর উপর এগারো নিউটন বল ক্রিয়া করছে, বস্তু যে তলে চলছে তার ঘর্ষণ বল এত, ঘর্ষণযুক্ত তলে দশ সেকেন্ড পর বেগ, তার মানে এফ ইকুয়াল টু হচ্ছে F one plus K F K. তো আমাদের ক্রিয়াশীল বল হচ্ছে এগারো, এফ ওয়ান বলতে এম এ, এফ কে বলছে ওয়ান, তার মানে এম এ ইকুয়াল টু হচ্ছে দশ, তাহলে এ ইকুয়াল টু হচ্ছে কত আমাদের two M S inverse two, কারণ এম এর মান হচ্ছে পাঁচ, এটা আমাদের এর মানটা। তাহলে দশ সেকেন্ড, দশ সেকেন্ড পর বেগ, তাহলে ভি ইকুয়াল টু কি এটি, এ বলতে টু, টি বলতে দশ, তাহলে হচ্ছে বিশ এম এস ইনভার্স ওয়ান, তার মানে চব্বিশ ক। পঁচিশ, বস্তুটির গতির ক্ষেত্রে মসৃণ তল, যদি মসৃণ তল হয় সেক্ষেত্রে অতিক্রম দূরত্ব হচ্ছে এত, আমরা যদি হিসাব করি এখানে, তার মানে আমরা যেটা পাবো এফ ইকুয়াল টু হচ্ছে কি আমাদের এম এ, তাহলে A equal to F by M, F বলতে হচ্ছে এগারো নিউটন, মসৃণ মানে এখানে কোনো ধরনের ঘর্ষণ থাকবে না, বোঝা গেছে? তাহলে পাঁচ, তাহলে কত পাঁচ দুগুণা দশ, এগারো ভাগ ফাইভ, এগারো ভাগ ফাইভ, তার মানে টু পয়েন্ট টু, এখানে আমরা পাচ্ছি two point two M S inverse two, এটা হচ্ছে ত্বরণ। তাহলে কি বলছে এবার পাঁচ সেকেন্ড অতিক্রম দূরত্ব, তাহলে কি half A T square, half A বলতে টু পয়েন্ট টু, তার মানে পঁচিশ, তাহলে two point two, two point two into পঁচিশ ভাগ হচ্ছে টু, তাহলে সাতাশ পয়েন্ট পাঁচ মিটার। ঠিক আছে, আমাদের এক নম্বর অপশন ঠিক আছে। ঘর্ষণ বস্তুটির ওজনের উপর নির্ভর করে, অবশ্যই ঠিক আছে এটাও। গতি ঘর্ষণ সহগ, তার মানে mu equal to F S ভাগ, হ্যাঁ তাহলে আর, তাহলে এফ এস বলতে হচ্ছে এক নিউটন, আর বলতে হচ্ছে এম জি, এম বলতে কত আমাদের ফাইভ, জি বলতে নাইন পয়েন্ট এইট, তাহলে ওয়ান ভাগ five into nine point eight, তাহলে zero point zero two, zero point zero two, হ্যাঁ ঠিক আছে পঁচিশ ঘ। এই ছিল মূলত আমাদের অ্যান্সার। আশা করি আমরা সকলেই বুঝতে পারছি, অবশ্যই অবশ্যই আমরা সবাই মিলিয়ে নেব, ঠিক আছে? ওকে, আসসালামু আলাইকুম।